আসসালামু আলাইকুম। আশা করি সব ফ্রান্সে এই বছরটাতে নিয়মিতকরণ অনেকটাই কমে গিয়েছে, এমনটাই জানিয়েছেন ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী লহ নুনেজ। সে বিষয়টা নিয়ে আজকে লাইভটা করব যে কি কারণে কমে গিয়েছে, কত পার্সেন্ট কমে গিয়েছে, কত ইতিমধ্যে পেন্ডিং রয়েছে যারা এখানে নিয়মিত হতে যাচ্ছে, সবকিছু আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে বেশিরভাগ মানুষই জানতে পারে এবং বুঝতে পারে, কারণ অনেকেরই এটা জানা দরকার রয়েছে। আপনারা জানেন ফ্রান্সের যে নতুন সার্কুলারটা বের হয়েছিল, নাম ছিল সেটার সার্কুলার হোতাইও, যেটার কারণেতে এই নিয়মিতকরণটা অনেকটাই কমে গিয়েছে দেখা গিয়েছে। গেছে 9 মাসে দেখা গিয়েছে যে যাদেরকে আবেদন করেছে যারা নিয়মিত হওয়ার জন্য, তাদের পরিমাণটা 42% কমে গিয়েছে, এমনটাই দেখা গিয়েছে। 2024 সালের সেপ্টেম্বর মাসে থেকে শুরু করে 2025 সালের অক্টোবর মাস পর্যন্ত যে নিয়মটার, সেটার উপর ভিত্তি করে দেখা যাচ্ছে এই 42%টা কমে গিয়েছে। এটা কমে যাওয়ার কয়েকটা কারণও রয়েছে। কারণগুলো আগে বলি, তার পরবর্তীতে আপনাদেরকে বলবো কত পার্সেন্টে চলে এসেছে এখন নিয়মিত করার বিষয়গুলো। প্রথমত